দিল্লির বাড়তে থাকা বায়ু দূষণের পরিপ্রেক্ষিতে supreme court একটি বড় আদেশ দিয়েছে। আদালত দিল্লি এনসিআরে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত স্কুল বন্ধ করার নির্দেশ দিয়েছে। দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত ক্লাস এখন শুধুমাত্র অনলাইনে হবে। পাশাপাশি আদালত এনসিআর অঞ্চলের রাজ্যগুলিকে দূষণ নিয়ন্ত্রণে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে। আজ শুনানি চলাকালীন বিচারপতি অভয় এস ওকা এবং বিচারপতি অগাস্টিন জর্জ মেসিহের বেঞ্চ দিল্লি সরকারের কাছে এই প্রশ্ন করে যে দূষণ নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। বেঞ্চ বলেছে যে এ কিউআই তিনশো পেরোনোর পরও দিল্লিতে জিআরএপি থ্রি এবং এ কিউআই চারশো পেরোনোর পর জিআরএপি চার কার্যকর করতে দেরি করা হয়েছে। বারোই নভেম্বর এয়ার কোয়ালিটি ইন্ডেক্স চারশো এর ওপর পৌঁছেছিল, কিন্তু জিআরএপি থ্রি চোদ্দ নভেম্বর কার্যকর করা হয় এবং জিআরএপি ফোর আজ কার্যকর হয়েছে। আদালত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এ কিউআইতে উন্নতি হলেও জিআরএপি ফোরের নিষেধাজ্ঞাগুলি আদালতের অনুমতি ছাড়া তোলা যাবে না। অন্যদিকে আবেদনকারীর আইনজীবী জানিয়েছেন যে সুপ্রিম কোর্টের চত্বরে নির্মাণ কাজ চলছে, অথচ দিল্লিতে নির্মাণের ওপর নিষেধাজ্ঞা রয়েছে। যার পর বেঞ্চ বিস্ময় প্রকাশ করে এবং সেক্রেটারি জেনারেলকে আদালত কক্ষে ডেকে তথ্য সংগ্রহ করে। supreme court দিল্লি সরকারকে নির্দেশ দিয়েছে যাতে নির্মাণ কাজ সম্পূর্ণভাবে বন্ধ করা হয়। supreme court সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারকে বৃহস্পতিবারের মধ্যে হলফনামা দাখিল করার নির্দেশ দিয়েছে। মামলার পরবর্তী শুনানি হবে বাইশে নভেম্বর। supreme court রাষ্ট্রপতির কার্যালয়কে দুই সপ্তাহের মধ্যে পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিয়ন্ত সিং হত্যার দায়ে দোষী সাব্যস্ত বলবন্ত সিং রাজোয়ানার প্রাণ ভিক্ষার আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নিতে বলেছিল। তবে আদেশটি আপাতত কার্যকর করা হবে না। সলিসিটর জেনারেল তুষার মেহতার অনুরোধে supreme court এই আদেশ দেয়। তুষার মেহতা আদালতকে বলেন, বলবন্ত সিং রাজোয়ানার প্রাণ ভিক্ষার আবেদনের ফাইল এখনও স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বিচারাধীন এবং রাষ্ট্রপতির কাছে পৌঁছায়নি। তিনি বিষয়টিকে সংবেদনশীল বলে অভিহিত করেছেন এবং আদেশটি জনসমক্ষে প্রকাশ না করার আবেদন জানিয়েছেন। পরবর্তী শুনানির জন্য পঁচিশে নভেম্বর দিন ধার্য করেছেন আদালত। বলবন্ত সিং রাজওয়ানা আদালতে একটি পিটিশন দায়ের করেছেন যে তিনি প্রায় উনত্রিশ বছর ধরে কারাগারে রয়েছেন এবং তার আবেদনটি গত বারো বছর ধরে বিচারাধীন রয়েছে। করুণার আবেদন নিষ্পত্তির ক্ষেত্রে বিলম্বের কারণে তিনি তার মুক্তি চেয়েছেন। এর আগে আজ সকালে বিচারপতি B R Gavai, P K Mishra এবং কে ভি বিশ্বনাথনের বেঞ্চ রাষ্ট্রপতির কার্যালয়কে দুই সপ্তাহের মধ্যে বলবন্ত সিং রাজোয়ানার প্রাণভিক্ষার আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নিতে বলে, কিন্তু সলিসিটর জেনারেলের অনুরোধ গৃহীত হয়েছে। ছত্তিশগড় হাইকোর্ট রাজ্যের স্কুলগুলির কাছে তামাকজাত পণ্যগুলির খোলামেলা বিক্রির বিষয়ে রাজ্য সরকারের কাছে উত্তর চেয়েছে। প্রধান বিচারপতি রমেশ সিনহা এবং বিচারপতি অমিতেন্দ্র কিশোর প্রসাদের বেঞ্চ এটি একটি গুরুতর এবং উদ্বেগজনক বিষয় হিসাবে উল্লেখ করেছে। বেঞ্চ উদ্বেগ প্রকাশ করে বলেছে যে যদি শিশুদের মধ্যে মাদকের আসক্তি তৈরি হয় তাহলে কি হবে।
আদালত এই বিষয়ে হলফনামায় রাজ্য সরকারের মুখ্য সচিব এবং বিলাসপুর পৌর কর্পোরেশনের কাছ থেকে জবাব চেয়েছে। এর আগে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে হাইকোর্ট এই মামলাটি গণমাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে একটি জনস্বার্থ মামলা হিসেবে রেজিস্টার করেছিল। রিপোর্টে বলা হয়েছিল যে বিলাসপুরের স্কুলগুলির কাছে তামাকজাত পণ্য বিক্রি হচ্ছে, যা শিশুদের এবং আশপাশের পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই মামলার পরবর্তী শুনানি হবে পাঁচই ডিসেম্বর। প্রাক্তন ক্রিকেটার এবং বিজেপি সাংসদ গৌতম গম্ভীরকে স্বস্তি দিল Delhi high court. Real estate company Rudra Buildwell realty private লিমিটেডের ফ্ল্যাট ক্রেতাদের সঙ্গে প্রতারণা করার মামলায় ম্যাজিস্ট্রেট কোর্টের আদেশে ওপর সেশন কোর্ট দ্বারা আরোপিত স্থগিতাদেশ স্থগিত করল আদালত। বিচারপতি মনোজ কুমার ওহরির বেঞ্চ সেশন কোর্টের আদেশের ওপর স্থগিতাদেশ দেওয়ার নির্দেশ দিয়েছে। গৌতম গম্ভীরের আইনজীবী মুকুল রোহতগি বলেছেন যে গৌতম গম্ভীরের ভাবমূর্তি অত্যন্ত পরিচ্ছন্ন এবং তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত ছিলেন। তিনি আরও বলেছেন যে গম্ভীর বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের সাথে অস্ট্রেলিয়াতে রয়েছেন, তাই তাকে বিরক্ত না করার জন্য আদালতকে অনুরোধ করা হয়েছে। এই মামলা দু হাজার উনিশ সালে দিল্লি পুলিশ দ্বারা দাখিল করা চার্জশিটের সঙ্গে যুক্ত, যেখানে গৌতম গম্ভীরের বিরুদ্ধে ফ্ল্যাট ক্রেতাদের থেকে টাকা নিয়ে প্রতারণার অভিযোগ আনা হয়েছিল। হিমাচল প্রদেশের সিমলার জেলা ও দায়রা আদালত সোমবার সঞ্জৌলির বিতর্কিত মসজিদের মামলার শুনানি করেছে। আদালত ওয়াকফ বোর্ডের কাছে মসজিদ কমিটির বিস্তারিত তথ্য চেয়েছে। শুনানির সময় অতিরিক্ত দায়রা বিচারক প্রবীণ শর্মা ওয়াকফ বোর্ডকে প্রশ্ন করেন, সঞ্জৌলি মসজিদে কোনো সক্রিয় কমিটি আছে কিনা। আবেদনকারী মুসলিম ওয়েলফেয়ার সোসাইটির সদস্য নাজাকত আলী হাসমি আবেদনে দাবি করেছেন যে মসজিদ কমিটি নিবন্ধিত হয়নি এবং এর সভাপতি মোহাম্মদ লতিফের সিদ্ধান্তের কোনো আইনি ভিত্তি নেই। বিচারকের প্রশ্নের জবাবে আইনজীবী বিশ্বভূষণ আদালতকে বলেন, সঞ্জৌলি মসজিদে কোনো কমিটি ছিল না এবং মোহাম্মদ লতিফ ও সেলিম কখনো কমিটির পদাধিকারী ছিলেন না। এই পরিস্থিতিতে পৌর কমিশনার আদালতে তার উপস্থিতি অবৈধ ছিল। সেপ্টেম্বরে হিন্দু সংগঠনগুলি অবৈধ নির্মাণের বিরুদ্ধে আন্দোলন করার পর থেকে সঞ্জৌলি মসজিদ বিতর্ক খবরের শিরোনামে রয়েছে। পৌরসভা মসজিদটি তিন তলা ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল। মামলার পরবর্তী শুনানি হবে বাইশে নভেম্বর।